হ্যালো বন্ধুরা, শুভ নববর্ষ। তো সকালে সব কাজটা সেরে রান্নাবান্না হয়ে গেছে। এখানে উচ্ছে ভাজা করেছি আর আলু ভাজা করেছি, এখানে পাট শাক রান্না করেছি আর ভাতও হয়ে গেছে। তো বাবা এখন বাজার থেকে মাংস আর মাছ নিয়ে আসছে, তো আমি এখন মশলা গুছিয়ে নেব, তারপরে আবার রান্নাবান্না করব। এখানে রান্না করার জন্য আমার মশলাও গোছানো হয়ে গেছে। মশলা এখানে বেটে রেখেছি, পেঁয়াজ কুচি করে রেখেছি। তো এখন আমি মাছ ভাজা করে নেবো। তেলটা গরম হয়ে গেছে কড়াইয়ের মধ্যে, মাছের মধ্যে নুন হলুদও মেখে নিয়েছি। এখানে কড়াইয়ের মধ্যে মাছও দিয়ে দিলাম। মাছগুলো এখন একটু ঢেকে দেবো। এই এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে। আর মাছের ঝোলের জন্য আলু করেছি, আলুটাও ভাজা করা হয়ে গেছে। তো এখানে তেল গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে দিলাম। এখন একটু দিয়ে দিলাম পেঁয়াজ। তো এই পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা করে নেব। এই এখানে আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। তো ওর মধ্যে এখন আমি বেটে রাখা মশলা, আদা, জিরে, রসুন আর হচ্ছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা মিলিয়ে বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম হচ্ছে হলুদ, আর দিয়ে দিলাম লবণ। এখন এটা ভালো করে ভেজে তার এর মধ্যে জল ঢেলে দেবো। একটু জলটা ফুটে গেলে তার মধ্যে আলু আর মাছ দিয়ে দেবো। এই এখানে তরকারির ঝোলটা ফুটে উঠেছে ভালো করে। তো এখন আমি মাছ আর আলু ঢেলে দিলাম। তো এই এখানে আমার মাছের ঝোলটা হয়ে গেছে, আমি এখন নামিয়েও দিলাম। এই এখানে আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি। আমি মাংস বসিয়ে এই এখানে তেল গরমে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো ওটা লাল লাল হয়ে গেছে, তাও দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন আমি মাংসটা দিয়ে দিলাম। তারপরে এখন পরিমাণ মতো নুন, হলুদও দিয়ে দিলাম। এখন এর মধ্যে এখন আমি বেটে রাখা মশলাটাও দিয়ে দেবো। এখানে বেটে রাখা মশলাটাও দিয়ে দিয়েছি। এখন আমি মাংসটা ভালো করে কষিয়ে নেব। মাংসটা আমি ঢেকে ঢেকে কষিয়ে নিচ্ছি। তো ভেজে রাখা আলুটা এখন আমি মাংসের মধ্যে দিয়ে দেবো। এখন আবার একটু নেড়ে চেড়ে তারপরে আমি ঢেকে দেবো। তারপরে ভালো করে কষানো হয়ে গেলে মাংসতে জল ঢেলে দেবো। আমার মাংস কষানো হয়ে গেছে, তো আমি এখন জলও ঢেলে দিচ্ছি। তো এই এখানে আমার মাংস রান্না হয়ে গেছে। তো এখন আজকের মতো রাখছি, টাটা।